হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা ডিম দেওয়া লাল লেয়ার মুরগি পালনে ইচ্ছুক, এই ডিম দেওয়া লাল লেয়ার ১০০ পিস মুরগি পালন করতে কি পরিমাণ টাকা খরচ করতে হবে ডিম আসা পর্যন্ত, এবং ডিম আসার পরে আপনারা এই মুরগি থেকে কি পরিমাণ টাকা লাভ করতে পারবেন। আপনারা যখন মুরগি পালন করা শুরু করবেন, সর্বপ্রথম যে কাজটি করতে হবে তা হলো আপনাদেরকে খামার তৈরি করতে হবে। ১০০টি মুরগির জন্য খামার কিন্তু আপনাদের অনেক ছোট খামারের প্রয়োজন। সেক্ষেত্রে ১০ থেকে ১৫ হাজার টাকা হলে কিন্তু আপনাদের খামার তৈরি হয়ে যাবে। তবে খামার তৈরি করার পরে কিন্তু আপনি ওই খামারে কিন্তু অনেকগুলো চালান উঠাতে পারবেন, অর্থাৎ অনেকবার মুরগি করতে পারবেন। এই জন্য আমি খামারের হিসাবটা বাদ দিলাম। এরপরে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে বা যেটা সবচেয়ে প্রয়োজনীয় সেটা হলো মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা আপনাদেরকে কিনতে হবে। মুরগির বাচ্চার দাম কিন্তু সব সময় ওঠানামা করে, অর্থাৎ চাহিদা যখন বেশি থাকে বাচ্চার তখন কিন্তু দাম বেশি থাকে এবং চাহিদা কম থাকলে বাচ্চার দাম কম থাকে। এই জন্য তবে বেশিরভাগ সময় হচ্ছে বাচ্চার দাম ৮০, ৯০, ১০০ এর ভিতর থাকে। তো আপনি যখন বাচ্চা নেবেন, ধরে নিলাম ৮০ টাকা পিস বাচ্চা, তাহলে ১০০ পিস বাচ্চার দাম ৮,০০০ টাকা লাগবে। এখন হচ্ছে এটি মূলত খাবে কি পরিমাণ? ১০০ পিস মুরগির ডিম আসা পর্যন্ত মূলত ১৫ থেকে ১৬ বস্তা ফিড খাবে। ১৫ থেকে ১৬ বস্তা ফিডের ভিতর কিন্তু স্টার্টার ফিড আছে, গ্রোয়ার ফিড আছে এবং লেয়ার ওয়ান ফিড আছে। এখন স্টার্টার ফিড এবং গ্রোয়ার ফিডের দাম একটু তুলনামূলক বেশি। সেক্ষেত্রে আমরা যদি ভালো কোম্পানির ফিড খান, সেক্ষেত্রে আমরা গড় হিসাব করলাম ২৮০০ টাকা করে, তাহলে ২৮০০ করে ১৬ বস্তা ফিডের দাম প্রায় হচ্ছে ৪৭ থেকে ৪৮ হাজার টাকা মতো লেগে যাবে এবং বাচ্চার দাম ৮,০০০, যা ৫৫ থেকে ৫৬ হাজারের মতো কিন্তু পড়ে যাবে এটা ডিম আসা পর্যন্ত। এখন আরও যে বিষয়গুলো আছে সেটা হলো ভ্যাকসিন আছে এবং ওষুধপাতি আছে, যা আপনাদের প্রায় ৮ থেকে ১০ হাজার টাকা খরচ হবে। তার মানে আপনাদের ৬৫ হাজারের মতো টাকা খরচ হয়ে যাবে। এখন ডিম আসার পরে আপনারা হচ্ছে কি পরিমাণ লাভ করতে পারবেন? এখন ডিম আসার পরে কিন্তু পার্সেন্টেজ অনুযায়ী, অর্থাৎ ৯০% ডিম থাকলে কিন্তু আপনারা ডিম পাবেন ৯০ পিস প্রতিদিন, এবং দাম যদি থাকে ১০ টাকা পিস, তাহলে আপনারা ডিম বিক্রি করতে পারবেন কিন্তু হচ্ছে প্রায় হচ্ছে ৯০০ টাকার মতো দিনে। কিন্তু আপনারা ১০০টা মুরগি ফিড খাবে প্রায় হচ্ছে মাত্র ১০ কেজির মতো, যা খাবারের দাম দাঁড়াবে হচ্ছে ৫০০ টাকার মতো। এতে আপনাদের ৪০০ থেকে ৫০০ টাকা লাভ থাকবে প্রতিদিন। মাসে দেখা যাবে ১২ থেকে ১৫ হাজার টাকার মতো আপনারা লাভ করতে পারবেন। সো আপনারা আর হচ্ছে আপনাদের মুরগি যখন বিক্রি করে দিবেন, অর্থাৎ ডিম আসা পর্যন্ত যে টাকাটা খরচ হয়েছে সেই টাকা কিন্তু আপনারা বডি বিক্রি করে প্রায় টাকা পেয়ে যাবেন। কিছুটা কম থাকবে, কিন্তু আপনারা এই যে প্রতি মাসে যে লাভ করবেন এতে কিন্তু আপনারা ভালো একটা লাভ পেয়ে যাবেন, এতে আপনারা কিন্তু লাভবান হবেন। সো আজকের ভিডিও পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।